বুদ্ধিবাদ কি? পাশ্চাত্য দর্শনে দেকার্ত, স্পিনোজা এবং লাইবনিজ বুদ্ধিবাদ সম্পর্কে তাদের বিস্তারিত আলোচনা। আজকের আমি এটা সংক্ষেপে বলবো।
প্রথমেই আমাদের জানা দরকার বুদ্ধিবাদ কি। বুদ্ধিবাদ হলো এমন এক দার্শনিক মতবাদ যা বিশ্বাস করে যে একমাত্র বুদ্ধি হলো প্রকৃত জ্ঞানের উৎস। এই মতবাদ অনুযায়ী ইন্দ্রিয়লব্ধ জ্ঞান ভ্রান্ত হতে পারে, কিন্তু বুদ্ধির মাধ্যমে প্রাপ্ত জ্ঞান অনিবার্য এবং সার্বিক। আর বুদ্ধির মাধ্যমে যে আমরা জ্ঞানগুলো পেয়ে থাকি সেগুলো কিন্তু দেশকাল নির্বিশেষে সবসময় একই রকম হয়ে থাকে। এগুলোকে কেউ কখনো ভ্রান্ত বলে খণ্ডন করতে পারে না। বুদ্ধিবাদ বা প্রজ্ঞাবাদ জ্ঞানোৎপত্তি বিষয়ক মতবাদ। এই মতবাদ অনুসারে একমাত্র বুদ্ধি বা প্রজ্ঞার সাহায্যে আমরা শাশ্বত, সনাতন এবং সর্বজন গ্রাহ্য ও নিশ্চয়ত্বের যে জ্ঞান সেইটা আমাদের সবসময় পাওয়া সম্ভব। ইন্দ্রিয় প্রত্যক্ষের মাধ্যমে যে জ্ঞান লাভ করা যায় তাতে কিন্তু বস্তুর যে অন্তর্নিহিত স্বরূপ সেইটার যথার্থ পরিচয় কখনো পাওয়া যায় না। যথার্থ জ্ঞান এবং সত্য আমরা যদি জানতে চাই তাহলে কিন্তু বুদ্ধির সাহায্যে জানতে হবে। আর সহজাত ও প্রবৃত্তিগত রূপে এটা কিন্তু নিহিত থাকে আমাদের মনের মধ্যে। এটা অভিজ্ঞতালব্ধ নয়, এটা অভিজ্ঞতা পূর্ব। মন বুদ্ধি বা প্রজ্ঞার সাহায্যে সক্রিয়ভাবে নিজের সহজাত অন্তর্ধারণা থেকে যথার্থ ও সুনিশ্চিত জ্ঞান উৎপন্ন করে।
সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমরা যদি যথার্থ জ্ঞান লাভ করতে চাই বা পেতে চাই সেখানে কিন্তু বুদ্ধির সাহায্য নেওয়া দরকার এবং বুদ্ধির সাহায্যে যেটা পাই সেটা সর্বজন গ্রাহ্য, সহজাত এবং সেটা আমাদের অন্তর্নিহিত। এটাকে আমরা কখনো কেউ খণ্ডন করতে পারি না। কিন্তু দেখা যায় যে ইন্দ্রিয় অভিজ্ঞতাবাদীরা
তারা এই বুদ্ধিবাদকে সবসময় খণ্ডন করে থাকে। তারা বলবে যে জ্ঞান লাভের একমাত্র উৎস হলো ইন্দ্রিয় প্রত্যক্ষ, আর এটাই ইন্দ্রিয় প্রত্যক্ষের মাধ্যমে আমরা যেটা পাই সেটাই সত্য। অভিজ্ঞতার মাধ্যমে অর্থাৎ প্রত্যক্ষ ও পর্যবেক্ষণের সাহায্যে নিষ্ক্রিয়ভাবে বহির্জগৎ থেকে সংবেদন সংগ্রহ করছে। সকল প্রকার ধারণা ও জ্ঞান ইন্দ্রিয় অভিজ্ঞতাকে ভিত্তি করে অর্জিত হচ্ছে। ইন্দ্রিয় অভিজ্ঞতা ব্যতীত জ্ঞান লাভ অন্য কোনো পথ বা উপায় হতে পারে না। আরও অভিজ্ঞতাবাদীগণ এটা বলছে যে অভিজ্ঞতাপূর্ব ও সহজাত প্রকৃতিগত কোনো মৌলিক স্বতঃসিদ্ধ ধারণার অস্তিত্ব স্বীকার করে না। এরা বলছে যে এটা কখনোই পাওয়া যায় না, অর্থাৎ যেটাকে হচ্ছে অ্যাপ্রায়রি ইনেট আইডিয়া, এটা বলছে যে অভিজ্ঞতাবাদীরা কখনো পাওয়া যায় না। কাজেই তাদের মতে কোনো ধারণা বা জ্ঞান অভিজ্ঞতার পূর্বে মানুষের মনে নিহিত থাকে না। মানুষ যখন জন্মগ্রহণ করে তখন তার মন সাদা অলিখিত কাগজ বা শূন্য কক্ষের ন্যায়।